নমস্কার, আজ আমি করব ফাঁকিবাজি রান্না। না না, ফাঁকি মানেই যে খারাপ কিছু সেটা কে বলেছে? এটা একেবারে smart cooking. যেদিন রান্না করতে মন চায় না বা সময় একেবারে পলায়ন পর, সেদিন এই রেসিপি আমায় রক্ষা করে। প্রথমে জেনে নিই কী কী লাগবে। একেবারে হাড়সহ chicken আর সবজির তালিকাটা এমন যেন বাজারে হাফ সেল শেষ করেই এলাম। আলু, গাজর, কাঁচা পেঁপে, বিনস সব ডুমো ডুমো করে কেটে রেখেছি, কারণ নান্দনিকতা না থাকলেও কম খাটুনি তো চাই। এবার পালা স্পেশাল পেস্ট বানানোর। আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার একসাথে ব্লেন্ডেড রাখ। সঙ্গে ডুমো করে কাটা পেঁয়াজ আর গোটা কাঁচা লঙ্কাও আছে, যেন খাবারে একটু ড্রামা থাকে। সব কিছুই হবে প্রেশার কুকারে, কারণ আমরা ফাঁকিবাজ, কিন্তু ব্রিলিয়ান্ট ফাঁকিবাজ। প্রথমে এক চা চামচ তেল, এটুকুই যথেষ্ট, কারণ ডায়েটও একটু দেখতে হবে, তাই না? তেল গরম হলে গোটা জিরে আর এলাচ দিলাম। তারপর ঢেলে দিলাম সেই মারাত্মক মশলা পেস্ট। এবার একে একে ঢুকে পড়লো মুরগি আর সব সবজি, সবাই একসাথে কুকারের পার্টিতে। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে গরম জল ঢেলে ঢাকনা বন্ধ। দুটো সিটি আর ব্যাস। প্রেশার কুকারে দুটো চিৎকার মানে ম্যাডাম আপনার ফাঁকিবাজি chicken রেডি। স্বাদে একেবারে জম্পেশ আর স্বাস্থ্যও 10-এ 10। এখন আপনার পালা, একবার বানিয়ে দেখুন তো, তারপর বলুন এই ফাঁকিবাজি রান্নাটা আপনার কেমন লাগলো।